রিফাত আর নীলা স্কুলের দুই ভালো বন্ধু। ওদের বন্ধুত্বে ছিল না কোনো লুকোচুরি, না কোনো অশোভনতা। কিন্তু সমাজের চোখে সেটা হয়ে উঠল অস্বাভাবিক। শুরু হলো কান কথা। ওদের নাকি কিছু চলছে, মেয়েটা নিশ্চয় খুব চালাক, ছেলেটাও নষ্ট হয়ে গেছে, এখনই সাবধান হওয়া দরকার। এই কথাগুলো একদিন পৌঁছে যায় রিফাতের বাবার কানে। কোনো কিছু যাচাই না করেই বাবার আগে বলে, এই বয়সে মেয়েদের সাথে ঘোরাফেরা, আজ থেকে ওই মেয়ের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। রিফাত চুপ করে থাকে, কিছু বলে না। নীলার দিকেও আর তাকায় না। নীলা সবকিছু বুঝতে পারে। প্রথমে হতবাক হয়, পরে ভেঙে পড়ে। স্কুলে সে একা হয়ে যায়, বন্ধুরা দূরে সরে যায়, পেছনে কেউ মুখ টিপে হাসে, কেউ চোখ রাঙায়। চারপাশের ফিসফাস, অপমান, সন্দেহ তাকে প্রতিদিন ভেতর থেকে মেরে ফেলছিল। এবং একদিন একটা খবর আসে, নীলা নেই, আত্মহত্যা করেছে। রিফাত ভেঙে পড়ে। তার হাতে মেয়েটার শেষ চিঠি। প্রতিদিন কেউ না কেউ আমাকে নিয়ে কথা বলতো, পেছনে হাসত, বাজে কথা বলতো। কিন্তু আমি তো শুধু একজন বন্ধুকে বন্ধু হিসেবে দেখেছিলাম। সমাজ সেটা বুঝল না। সবাই মুখ ফিরিয়ে নিল, সবাই মিলে আমায় একা করে দিল। আমি কাউকে দোষ দিচ্ছি না, শুধু একটু বোঝাতে চাইছিলাম, সব কথা সত্যি নয়, আর সব কথায় কান দেওয়া বুদ্ধিমানের কাজ না। কান কথা কখনো কখনো কাউকে শেষ করে দিতে পারে। বিচার করো সত্য দেখে, শুনে নয়।